ফরিদপুরের বোয়ালমারীতে অসুস্থ গরু জবাই করে পচা মাংস বিক্রির অপরাধে জাকারিয়া নামের এক কসাইকে ৫,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। রোববার সন্ধ্যার দিকে উপজেলার গুনবাহা ইউনিয়নের অমৃতনগর বাজারে ঘটে এই ঘটনা।
আপনি ডাকেন, আমি লিখতে পারি কাছে। আপনি ডেকে আনেছেন, তা অসুস্থ গরুকে জবাই করা যায়? জবাই করা যায়? খাওয়ার মতো উপযুক্ত আছে? গন্ধ দূর থেকে তাকায় লাগতেছে। হ্যাঁ, এটা যে পচা, এটা নাকে গন্ধ এসে লাগতেছে, আর আপনি নিজেই স্বীকার করতেছেন যে অসুস্থ। তা অসুস্থ গরুকে জবাই করা যায়? দেশের জন্য নিয়ম কানুন আছে, আইন আছে, স্পষ্ট আইন আছে, পশু জবাইয়ের আইন আছে যে এখানে আপনার কোন ধরনের পশু জবাই করা যাবে, কোনটা যাবে না, জবাই করার নিয়ম কানুন এগুলো আছে। আপনি একটা গরু মারা যাচ্ছে, আপনি জবাই করে ফেললেন, এটা আপনি বিক্রি করলেন, এটা খাওয়ার উপযুক্ত কিনা এটা আপনাকে
ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী ভূমি কমিশনার আবদুল্লাহ আল আমিন। আদালত সূত্রে জানা যায়, সন্ধ্যার দিকে গুনবাহা ইউনিয়নের অমৃতনগর বাজারে অসুস্থ গরু জবাই করে মাংস বিক্রি করছিলেন জাকারিয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফরিদপুর বোয়ালমারীর অমৃতনগর বটতলা বাজারে একটি অসুস্থ গরুর মাংস বিক্রি করতে এসে পাবলিকের হাতে ধরা পড়ে এবং
মাংসের পচা গন্ধ ছড়িয়ে পড়লে স্থানীয়রা তাকে আটক করেন। খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল আল আমিন ঘটনাস্থলে পৌঁছে ভ্রাম্যমাণ আদালতে তাকে ৫,০০০ টাকা জরিমানা করেন।
এই মাংস বিশ্রী।
ঘটনার সত্যতা নিশ্চিত করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুল আল আমিন the news বাংলাদেশকে বলেন, পচা মাংস মাটিতে পুঁতে ফেলা হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.